সালাম আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। নামাজ পড়ে গেলে মার্কেটে গেছি, মার্কেটে গিয়ে এখন তো গরম চলে, গরমের সময় আসলে মালটা মালটা টক জাতীয় জিনিস খেলে গরমের সময় ভালো। গেছিলাম মার্কেটে, মার্কেটে যে মালটা নিছিলাম, এক কেজি মালটা নিছি সাড়ে চার টাকা নিছে এমারতের। তো এদেশে মালটা এগুলা বাইরের থেকে আসে, এদেশে কিন্তু এগুলা হয় না। তো এখন সাড়ে চার টাকা যদি বাংলার হিসাব করি একশো একচল্লিশ টাকা বিয়াল্লিশ টাকার মতো। কিন্তু এই দেশে মালটা যেগুলো আসে এগুলো কিন্তু বাইরের থেকে আসে, এই দেশে কিন্তু এগুলো হয় না। কিন্তু আমাদের বাংলাদেশে এক কেজি মালটা যদি কিনতে যাই, এক কেজি মালটা কিনতে গেলে তিনশো সাড়ে তিনশো টাকার নিচে নাই। কিন্তু এই মালটাগুলো আমাদের বাংলাদেশেও কিন্তু হয়, যেমন রাঙামাটি সাইডে মারিশ সাইডে সেগুলো দিয়ে হয়। তাহলে বাংলাদেশে এক কেজি মালটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, আর এখানে এক কেজি মালটা হচ্ছে কত, একশো বিয়াল্লিশ টাকা বা একচল্লিশ টাকা। কিন্তু এই দেশে মালটা কিন্তু হয় না, এদেশ মালটা কিন্তু বাইরের থেকে আসে। তাহলে এই দেশে দেখেন দাম কত সস্তা। আর গরমের সময় আপনারা সবাই বেশি বেশি করে মালটা খাবেন। গরমের সময় যত বেশি মালটা খাবেন তত বেশি শরীরের জন্য উপকারী, শরীরের জন্য ভালো। এখনও কিন্তু গরম আরম্ভ হয় নাই, কিন্তু রোদের অনেক তেজ বেশি, রোদের অনেক তেজ। গরম আরম্ভ হয় নাই এখনও, গরম এই মাসের পর থেকে আরম্ভ হয়ে যাবে। জুন জুলাই থেকে পুরা গরম থাকবে দুই মাস, দুই থেকে তিন মাসের মতো থাকে। কিন্তু ওই দুই থেকে তিন মাসের যে গরমটা পড়ে, এই গরমটা সহ্য করার মতো না ভাই। মানে আপনারা বুঝেন, তিন এই দুই মাসে তিন ঘন্টা রেস্ট দিতে, বারোটা থেকে তিনটা পর্যন্ত তিন ঘন্টা রেস্ট, বাইরে কাজ করতে পারে না। তাহলে চিন্তা করেন কত পরিমাণে গরমটা পড়ে। এখনও কিন্তু আরম্ভ হয় নাই। আর বাংলাদেশে এখন বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মানুষে হাঁফাই যায়, বলতেছে আর পারতেছি না, এত বেশি গরম কেন। তাহলে চিন্তা করেন প্রবাসে আমরা যারা থাকি, ছেচল্লিশ ডিগ্রি সাতচল্লিশ ডিগ্রি রোদের মধ্যে আমরা প্রবাসে যারা থাকি তারা কীভাবে কাজ করি, এটা একটু চিন্তা করছেন আপনারা?